Hello friends, welcome back to my channel Baby's Mom Sangita. আমার চ্যানেলে সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ব্লগ। তো সবাই মিলে বিকালে বেরিয়ে গেছি ঘুরতে। ঘুরতে বেরিয়েছি বলাও ভুল হবে, সঙ্গে একটু কাজও আছে। তো আমরা সবাই যাচ্ছি হচ্ছে আমাদের ঘরের কাজ হচ্ছে, সেখানে মিস্ত্রি কাকুরা কাজ করছে, তো ওনাদেরকে বিকালে চা দিতে যাচ্ছি। তো প্রতিদিন এই কাজটা বাবুই করে, তো আজকে আমরা যাচ্ছি কেননা বাবু আজকে একটু বাড়িতে নেই। তো দেখো মৌলি বুড়ি কতটা দুষ্টুমি করে বাড়ি।
আয় উপরে আসো বাবা, এই যে জল নেই, তুমি উপরে আসো, চলো উপরে যাবো, ছাদে আসো। আয় দুষ্টু আসো, চা দিয়ে আসি, চা ঠান্ডা হয়ে গেল, আসো আসো আসো
পা ঠান্ডা গেল কেন?
আসো। লম্বা করে করেছিস শোনা একটা?
হুম, করছি।
তো মৌলি কিছুতেই উপরে উঠবে না, ওর নিচেই বসে দুষ্টুমি করবে। কোথায় জল কোথায় নোংরা সেগুলো নিয়ে নিয়ে জলের ওই চৌবাচ্চার ভিতরে ফেলবে, আসলে পরেই এইগুলো আর কি করে। তো আজকে সেখানে জল নেই, তো সেই কারণে কোনো কিছু করতে পারছে না। তো তারপর তো ডেকে ওপরে নিয়ে এসেছি। তো এবার ছাদে যেতে হবে, দিদিভাই গেছে, মিস্ত্রি কাকুরা বলছে যাও, কিন্তু আমার ভয় করছে, আর মেয়েকে নিয়ে উঠবো, তো সাহস করে উঠেই পড়লাম। তো এসে মৌলি তো সাইডের দিকে চলে যাচ্ছে, আমার ভয় লাগছে, তারপরে আবার দাঁড়িয়ে টেনে টেনে রাখছি, ও তো থাকবে না। তারপরে দুষ্টুমি করতে করতে একবার পড়েও গেছে, কিন্তু ভয় নেই একটু, ও দাঁড়িয়ে থাকবে, নামতে বলছি নামবে না। আর এখানে বসে বসে মিস্ত্রি কাকুদের সঙ্গে একটু কাজে আবার হেল্প করছে, কোথায় মানে ওনরা আবার একটা ফাঁকা দিয়ে কাঠগুলো নিচে ফেলছিল, ও সেগুলো করে দিচ্ছে। আবার ভয় পায় যে কাকা মানে ওনরা আবার কিছু বলে কি না, তো ভয় পাচ্ছে, আবার তার সঙ্গে করছে। তো আর কদিন পরে ঢালাই হবে, কাল থেকে রড বাঁধার কাজ শুরু হবে। তোমাদের পরে একটা নতুন ব্লগ করব, ঘর নিয়ে আর কি, কোথায় কোন রুম করলাম কি করলাম সেটা দেখাবো পরের একটা আর কি, ঢালাইটা হয়ে যাক, তো তারপরে আমি সে ব্লগটা করব। এখন অনেক দিন তো ব্লগ করি না, তো আজকে ভাবলাম বিকালবেলায় এসছি আর ফাঁকাও আছি একটু সময়, তো সেই কারণে যেটুকু আর কি করা যায় তো সেই কারণেই করলাম এটুকু। তো মৌলি দেখো ওই মিস্ত্রি কাকুদের সঙ্গে ঝগড়া করে মাঝে মাঝে, কাকুরা বলে যে তোকে আমি ঘরে আসতে দেবো না, ও বলবে আমি ঘরে আসবো, আমার বাড়ি এটা, তোমাদেরকে আসতে দেবো না, আমি তালা মেরে রাখবো, এরকম আর কি ওর সঙ্গে ঝগড়া করবে, ও ওরকম ঝগড়া করবে। তো কাকুরা ওপরে চলে এসেছে, চার ক্যানটা নিচে রয়ে গেছে, তো আমি আবার নিচেই যাচ্ছি ভয়ে ভয়ে আর কি, নিচের দিকে গিয়ে আর কি ক্যানটা আনতে হবে। তো গেলাম নিচে, নিয়ে আবার এসে ওনাদেরকে দিয়েছি। এখন যাব বাড়ির দিকে, আর মৌলি তো যাবে না কিছুতেই বাড়িতে, ও আর কি নামবে না, এখানে থাকবে। তো অনেক সময় এখানে দাঁড়িয়ে থেকে কাজ দেখলাম, দেখে আর ওর বাবা তো আজকে বাড়িতেও নেই, ও কাল আসবে, ওই জন্য ও আসতে পারেনি আজকে, সারাদিন বাবুই ছিল এখানে। আর আমরা একটু সময় এখন আসলাম, তো কাকুরা একটু পরে চলে যাবে, আর আমরা একটু সময় থেকে ওনাদেরকে চা দিয়ে ওনাদের খাওয়া হলো, তারপর আমি আবার ক্যানটা নিয়ে আর কি বাড়িতে যাব। তো খাওয়া হয়ে গেছে। দেখো মৌলি আবার আবার একটু হেল্প করে দিচ্ছে, এই ফাঁকা দিয়ে কাঠগুলো নিচে ফেলছে, আবার ভয়ও পায়, আবার করেও মানে করছে, আবার হাসছে।
তোর পা না ঢুকে যায় ফাঁকার ভেতরে।
তো দেখো দুষ্টুর কাজ।
তো চলো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।